আসসালামু আলাইকুম।
তো ওস্তাদ, আমাকে এক ভাই কমেন্ট করেছে যে আমি তো নতুন পায়রা প্রেমী, কিভাবে আমি পায়রা রেডি করব, ওই বিষয় নিয়ে একটু বলুন।
পায়রা অ্যাকচুয়ালি যে নতুন পায়রা তোমরা ওড়াবে, যে পায়রাগুলো এক ঘন্টা দেড় ঘন্টা কিংবা দু ঘন্টা পায়রাগুলো উড়ছে, সেই পায়রার জন্যে তোমাকে হালুয়া তৈরি করতে হবে। হালুয়াটা কি? হালুয়াটা হচ্ছে তোমার একটা সাত পায়রা হয়, একটা পাঁচ পায়রা হয়। তো সেটা পাঁচ পিস কাঠবাদাম নেবেন, পাঁচ পিস কিশমিশ নেবেন, আর এক পিস যে শুকনো যেটা খোরমা ওইটা হাফ নেবেন, আর যে মাখনটা আছে পাউরুটিতে দেওয়া হয় ওইটা অল্প দিয়ে ওটাকে, মানে যদি সাত পায়রা হয় সাতটা, পাঁচ পায়রা হয় পাঁচটা, ওটাকে ঢেলা করে পাঁচটা আলাদা আলাদা গুঁড়ি করবেন, ঠিক আছে? মানে ওইটা হালুয়া হবে, ছোটো ছোটো আঙুলের সাইজ, এই ছোটো ছোটো গাঁট মতো করবেন। করার পরে যখন পায়রা আপনার দেড় ঘন্টা দু ঘন্টা রানিং হয়ে গেছে, তখন ওই পায়রাকে দশটার সময় পনেরো এমএল হালকা উষুম গরম পানি দেবে। দেওয়ার পরে একটা করে হালুয়া দেবে, মানে দু তিন মিনিট খাঁচায় রেখে দেবেন। রাখার পরে ওই পায়রাগুলোকে ছাড়বেন। ওই পায়রা আস্তে আস্তে আপনার ওড়ানটা রানিং হয়ে যাবে, দমটাও বেড়ে যাবে।
তো ওস্তাদ, আরেক ভাই কমেন্ট করেছে আমাকে যে পায়রা উড়ে নামার পরে রিকভারি কিভাবে করব।
উড়ে নেওয়ার পরে রিকভারি, রিকভারিটা যেটা বলতে, অনেক পায়রা তো ধরো ম্যাচে উড়ে আসে, ম্যাচে উড়ে আসার পরে অনেক ভাইরা ওই পায়রাগুলোকে জোড়া করে, জোড়া করে অনেকে রিকভারি করে না। তো সেই রিকভারিটার ব্যাপারটা হচ্ছে, রিকভারি যেটা, ওটাকে আপনাকে প্রোবায়োটিক একটা মানে পাউডার পাওয়া যায়, ওটা হয়তো কুড়ি টাকা নয় পঁচিশ টাকা ওটা দাম। ওই পাউডারটা আপনি তিন দিন পর পর চালাবেন, মানে জলে দেবেন, সব পায়রাকে দেবেন। ওটা দিলে কি হবে, ওই যে পায়রাটা যে ওই মেডিসিনটা খেয়েছিল, ওই মেডিসিনটা পুরো শরীরে রক্ত ওটা থাকে, ওই শরীরের পুরো ওই রক্ত থেকে ওটা বার করে দিতে হবে। ওই যে নেশাটা আছে ওষুধের, ওইটা না বার করলে রিকভারি হবে না। যার জন্যে এই প্রোবায়োটিক পাউডারটা দিতে হবে। এটা দেওয়ার পরে আপনি যে কোনো পায়রা নিশ্চিন্তে জোড়া করবেন। জোড়া করার পরে অনেক পায়রা ওই যে ডিমে ফল্ট আসে, এই ডিমে ফলটা আসবে না, বাচ্চা ভালো হবে, ডিমও ভালো দেবে।
তো ওস্তাদ, এক ভাই কমেন্ট করেছে যে আমার এক জোড়া মানে পায়রা কিনেছি
আচ্ছা,
বিটার ধাড়ি, তো বাচ্চা মিসিং হয়ে যাচ্ছে।
হুম, বাচ্চা মিসিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো যখনই তুমি ধরো জোড়াটা এনেছো, ঠিক আছে, জোড়াটা আনার পরে ওই পায়রাকে তোমাকে বাড়িতে এনে প্রথমে পাটাকে সুদল দিয়ে পাটাকে ধুইয়ে দিতে হবে। ধোয়ার পরে পায়রাটা তিন চার দিন নর্মাদি আলাদা রাখবেন। আলাদা রাখার পরে ওই পায়রাকে যে মানে একটা খাবার কিনতে হবে। ধরো তুমি ওই পাঁচশো বাজরা নেবে, ঠিক আছে, পাঁচশো কুসুম দানা নেবে, পাঁচশো শ্যামা দানা নেবে আর পাঁচশো মাইলো, এই কটা পাইল করে আপনি ওই পায়রা দুটোকে বৈকালে অল্প করে খাবার দেবেন, ঠিক আছে। খাবার দেওয়ার পরে যখন জলটা দেবেন, জলটা বিকেশুল যে সিরাপ আছে ওই বিকেশুলের সিরাপের এক ছিপি এক লিটারে দেবেন। ওই জলটা যখন ওরা খাওয়া চালু দুদিন তিন দিন পর পর দেবেন, দেওয়ার পরেই দেবেন পায়রা বিটিংয়ে এসে গেছে। যখনই ওই পায়রা আপনার বিটিং করবে, বিটিং করতে করতে তারপরে আর একটা আপনাকে তৈরি করতে হবে জিনিস, যেটা হচ্ছে পাঁচশো বাজরা আবার আলাদা আপনাকে নিতে হবে। নেওয়ার পরে ইভিয়ন চারশো পাওয়ারের, মানে ওটা সবুজ কালারের ক্যাপসুল, ওই ক্যাপসুলটা নিয়ে ওই পাঁচশো বাজরার সাথে বাজরাটা কী করবেন, বাজরাটা যখন আনবেন ওই বাজরাটাকে একটু ধুয়ে নেবেন, ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নেবেন। শুকাবার পরে ওই পাঁচশো বাজরা একটা ক্যাপসুল ওটাকে সুই দিয়ে ছেঁড়া করে পুরো তেলটাকে বার করে ওই বাজরার সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবেন। মেশাবার পরে ওই বৈকালে যখন পায়রাটাকে খাওয়াবেন, ওই প্রথমে ওই অল্প করে পেট ভরে খাবার নেয়, ওটা জাস্ট অল্প অল্প যে ওই জোড়াটাকে দেবেন, ওইটা খাওয়াবার পরে দেখবেন পায়রা আপনার বিটিংয়ে বিটিংয়ে করছে, খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে।
তো ওস্তাদ, এই যে নতুন পায়রা প্রেমীরা মানে টুর্নামেন্ট খেলবে যারা এই বছরে নতুন, তো তাদের মানে পায়রা যে রেডি করবে খাওয়ান দাওয়ানের একটু যদি কিছু বলো।
হুম। খাওয়ান দাওয়ানের ব্যাপারে হতে বলছি, পায়রাকে তো নতুন রেডি করতে গেলে প্রথমে আপনাকে ধরুন যে কোনো একটা ভালো ধাঁড়ি, অনেক ভালো ধাঁড়ি আপনি দামে দামে কিনেছেন, ঠিক আছে, ওই ধাঁড়ি আপনি ওড়াই দেখে কিনেছেন, কিন্তু ওর বাচ্চা আপনার ঘরে এসেও বাচ্চা উঠছে না। কারণ কি জানেন, অনেক পায়রা পাঁচটা আঙুল তো সমান নয়, পাঁচটা বাচ্চা সমান নয়, পাঁচটা বাচ্চা পাঁচ রকমের কাজ হবে। তো যে বাচ্চাটা দেখছেন উড়ছে না, সেই বাচ্চাটাকে আপনাকে ক্যাডিসল ডিসি সিরাপ নিতে হবে। ওই সিরাপটা ওই যে পায়রা উড়ছে না, যে বাচ্চাটা, ওই বাচ্চাকে আপনি চার ফোঁটা পাঁচ ফোঁটা দিয়ে পরপর একদিন ছাড়া ছাড়া ওড়া ওড়াবেন। যেদিন দেখবেন ওর দমটা খুলে গেছে, মানে আকাশে যেদিন ও পায়রা উঠে যাবে সেদিন থেকে ওই পায়রা ওড়াটা খুলে যাবে।
খাওয়ান দাওয়ানের বিষয়ে একটু বলুন যে কীভাবে খাওয়ান দান দেবো, কী খাওয়ান দান দিলে পায়রা উড়বে।
খাওয়া দাওয়া বলতে তোমার ধরুন ওই খাওয়াতে আপনার রুটি দেবেন, নর্মাল একটা রুটি করবেন, রুটিতে অল্প যদি ভালো ঘি থাকে ঘরে, অল্প ঘিটা মাখিয়ে রুটিটা একদম যেন ঘরোয়া যেরকম রুটি হয় সেরকম রুটি হবে না, একটু কাঁচা থাকবে। ওই রুটিটা পায়রা যেদিন যেদিন ওড়াবেন, উড়ে আসার পরে ওই রুটিটা আপনি কাঁচি দিয়ে কেটে আগে দিয়ে রেখে দেবেন। ফার্স্ট যখন ওই পায়রা আপনার উড়ে আসবে, ওই রুটিটা আপনি খাওয়াবেন, ঠিক আছে? আপনি ওই রুটি খাওয়াতে খাওয়াতে আস্তে আস্তে ওদের দমটা বেড়ে যাবে। আর তার মধ্যে যদি পায়রাটা একটু তাড়াতাড়ি দম ধরাতে চান, তাহলে আপনাকে ইভিয়ন যে ক্যাপসুল আছে চারশো পাওয়ারের সবুজ কালারের, ওই ইভিয়ন ক্যাপসুলের ওই জলটা আপনি ওই যদি সাত পায়রা ওড়ান কি পাঁচ পায়রা ওড়ান, ঠিক আছে, পাঁচ পায়রা ওড়ান তাহলে কুড়ি এমএল করে পাঁচবার জল নেবেন, একটা বাটিতে দেবেন। আর যদি সাত পায়রা ওড়ান তো এরকম কুড়ি এমএল করে সাতবার ওই বাটিতে জলটা নেবেন। নেওয়ার পরে ওই যে ক্যাপসুলটা আছে ওই ক্যাপসুলটা ছেঁদা করে এই বাটিতে দিয়ে দেবেন। দেওয়ার পরে ওইটা পুরো সিরিজ দিয়ে পাইল করে নেবেন, ঠিক আছে? ওইটা পাইল করে ওই জলটা পায়রা যখন আপনি রানিং করছেন, ঠিক আছে, ওটা আপনাকে একদিন আগে রাত্রিরে মারতে হবে। যে পায়রাগুলো ওড়াচ্ছেন ওইটা রাত্রে যদি মারেন, আর ওই পায়রা যখনই সকালে ছাড়বেন ওই পায়রা আপনার বেশি আপ ডাউন করে উড়বে, আর আস্তে আস্তে ওরা দমটাও ছেড়ে দেবে।